নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো সোয়াবিনের কারি। তার জন্য নিয়েছি সোয়াবিন, আলু, টমেটো কুচি, আদা, রসুন, লঙ্কা বাটা, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এদিকে জল বসিয়ে দিয়েছি কড়াইতে সোয়াবিন সেদ্ধ করার জন্য। দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দেবো দিয়ে দেবো তেজপাতা, এবার দেবো জিরে। জিরে ফুটে গেছে, দেবো আলু। আলুটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেব। এবার দেবো এবার দেবো টমেটো কুচি, দেবো অল্প একটু জল, দেবো হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর নেড়ে কষিয়ে নেব। এবার দেবো সিদ্ধ করা সয়াবিন, মিশিয়ে নেব। এবার দেবো একটু চিনি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে দিচ্ছি। সয়াবিনের ঝোল শুকিয়ে এসছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব।
এই হচ্ছে আজ সোয়াবিনের কারি। যা আপনারা জানাবেন যে কেমন হলো।